হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Chef Israfil ইসলাম, ইতালি থেকে। আমি এখন কিছু মাশরুম নিয়ে হাজির হয়ে গেছি। আমার এখানে একটা কেস মাশরুম আছে, এক কেস পরিপূর্ণ। আমি মাশরুমগুলো এখন ক্লিন করব এবং এগুলো দেখতে পাচ্ছেন এই অংশ, এটা ফ্রেশ মাশরুম, এটার এই অংশটা এখানে নোংরা আছে, আমরা এটাকে ক্লিন করে কেটে ফেলে দিব। আমি এগুলোকে সুন্দর করে কেটে তারপরে ধুয়ে নিব। আমি এখন এগুলোকে আমার বেসিংয়ে সুন্দর করে পানি দিয়ে ধুয়ে নিব। আমার মাশরুমগুলো ধোয়া কমপ্লিট। আমি এখন এগুলোকে আমার বোর্ডে নিয়ে আমি সুন্দর করে এখন কাটিং করা শুরু করে দিব। আমি যেভাবে কাটতেছি আপনারা যদি সেভাবে কাটতে চান না, তাহলে কাটতে গেলে কিন্তু অবশ্যই হাত কাটবে। কারণ আমি এখন ছুরির দিকে না তাকিয়ে কাটতে পারি, আমার অভ্যাস হয়ে গেছে। এবং সবগুলো একই মাপের হবে, দীর্ঘ বছরের অভিজ্ঞতা, সুতরাং আমাকে এখন চোখ বেঁধে দিলেও আমি কাটতে পারবো। আমি সুন্দর করে কেটে নিব মাশরুমগুলো। তারপরে আজকে আমি এটাকে কিভাবে প্রসেস করব, রান্না করব, খাওয়ার উপযোগী করব, সেটা আপনাদেরকে কমপ্লিটলি দেখাবো। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমার মাশরুমগুলো কাটা কমপ্লিট, দেখতে পাচ্ছেন। আমি এখন মাশরুমগুলো কেটে ফেলছি। এখন আমি রান্না করতে চলে যাব। আমি এখন একটু রসুনের তেল দিয়ে নিব, এটা রসুনের ফ্লেভারের তেল। আমি অলিভ অয়েল আর রসুনের তেলটা দিয়ে একটু ভেজে নিব হালকায়। তেলটা যখন গরম হবে আমি মাশরুমটাকে অ্যাড করে দিব। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখন মাশরুমগুলো অ্যাড করে দিব। অনেকগুলো মাশরুম আমি কেটেছি, দেখতে পাচ্ছেন। ওকে, আমি অ্যাড করে নিলাম লবণ, কিছু ব্ল্যাক পেপার। আগে দেখতে পাইছেন যে কতগুলো মাশরুম ছিল, এখন রান্না হওয়াতে অনেকটা কমে গেছে। আমি একটু ভিনেগার অ্যাড করে দিব, কারণ যাতে ডিসকালার না হয়, মাশরুমের কালারটা যেন সুন্দর থাকে, এরকম যেন হোয়াইট থাকে। আমার মাশরুম রান্না কমপ্লিট। আমি এখন একটু টেস্ট করে দেখব, টেস্ট করে দেখি কেমন হয়েছে। পারফেক্ট। আপনি এখন চাইলে এই মাশরুমটা দিয়ে পাস্তা রান্না করতে পারবেন, রাইস রান্না করতে পারবেন এবং যে কোনো কিছুতে আপনি সস হিসাবে ইউজ করে মাশরুমটা খাইতে পারবেন এবং এমনি তো খাইতে পারবেন, খাওয়ার জন্য সম্পূর্ণভাবে এটা প্রস্তুত। তো নতুন নতুন রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিও, নতুন নতুন রেসিপি পাইতে চাইলে অবশ্যই আমার ফ্যামিলির সাথে যুক্ত থাকবেন। Thank you সবাইকে, আল্লাহ হাফেজ।